ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো আমাদের গুরুত্বের তালিকায় স্থান পায় তার মধ্যে অন্যতম গাছ হলো এটি। এই গাছটি যদি আপনি ছাদ বাগানে সঠিক পদ্ধতিতে রোপণ করে পরিচর্যা করতে পারেন, তাহলে 2 বছরের পরে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই রসালো টকটকে ফল দিতে বাধ্য। আর আমি যে ফল গাছটির সঙ্গে কথা বলছি বা সেই ফল গাছটির সম্পর্কে কথা বলছি, সেই গাছটি অন্য কোনো গাছ নয়, সেই গাছটি হলো লঙ্গন বা অনেকে বলেন কাঠলিচু। এই লঙ্গন গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ তথ্য। অল্প দিনে কিভাবে ছোট চারা গাছকে দ্রুত হারে বড় করে তুলবেন, দ্রুত গাছে শাখা পোশাখা বৃদ্ধি করবেন এবং গাছে নিয়মিত যদি খাবার দিতে চান জৈব এবং রাসায়নিক পদার্থের সংমিশ্রণে কি খাবার প্রয়োগ করা যাবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। অনেকে লঙ্গন আর লিচুর সঙ্গে গুলিয়ে ফেলেন, তবে লঙ্গন আর লিচু একই গোত্রের ফল হলেও দুটি গোত্রের একটু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। লঙ্গন বা কাঠলিচু যাই বলুন না কেন, এই ফলটির শাঁস একটু হালকা হয়, অর্থাৎ একটু হালকা হয়, আর লিচুর শাঁসটি অনেকটি কিন্তু বড় বড় হয়, অর্থাৎ অনেক কিন্তু গভীর হয় লিচুর শাঁসগুলো। এই লিচু এবং লঙ্গন যাদের বাড়িতে আছে তারা অনেক সময় গুলিয়ে ফেলেন, তবে দুটি ফল একই সময়ে ফুল আসে, একই রকম দেখতে এবং পাকার সময়ও কিন্তু একই রকম। তাই কিন্তু অনেকে কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য লিচুর গাছ না এনে কিন্তু লঙ্গন গাছকে পরিচর্যা করে। বাজারে অনেক ধরনের লঙ্গন গাছ পাওয়া যায়, এদের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লঙ্গন গাছ আছে। বর্তমানে নামি দামি লঙ্গন গাছকে হাজার হাজার টাকায় বিক্রি হচ্ছে। তবে যে সমস্ত লঙ্গন গাছগুলো আপনি নেবেন অবশ্যই অবশ্যই ট্রাস্টেড গাছ এবং আপনার বিশ্বস্ত কোনো নার্সারি থেকে অবশ্যই নিয়ে নেবেন। কারণ মনে রাখবেন, বর্তমানে কিন্তু অনেক ফ্রড কিন্তু আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আপনাকে বীজের চারা দিয়ে বলবে এটা গ্রাফটেড চারা বা এটসেট্রা এমন কিছু বলে দেবে, আর সেখানে কিন্তু আপনি তাকে বিশ্বাস করে চারা নিলেই কিন্তু ঠকবেন। বছরের পর বছর গাছ রোপণ করা, পরিচর্যা করার পরে আপনি দেখবেন আপনি ব্যর্থ হয়ে পড়েছেন, ফুল আসা তো দূরের কথা, গাছের গ্রোথ সঠিকভাবে হচ্ছে না। একটি সঠিক জাতের লঙ্গন গাছকে সঠিক পদ্ধতিতে রোপণ করলে আপনার ছাদ বাগানের গাছগুলো হু হু করে বেড়ে উঠবে। প্রথমত মাটি নির্বাচন, এরপরে খাবার প্রক্রিয়াকরণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হলো গাছের টপ টু বটম, অর্থাৎ মাটি থেকে গাছের একদম উপর পর্যন্ত আপনাকে সঠিক সময় সঠিক পরিচর্যা। তো আসুন আমি একটা একটা করে একটু একটু করে আলোচনা করে দিই। প্রথমেই আপনি যে পাত্র নির্বাচন করবেন সেই পাত্রটি যেন অবশ্যই অবশ্যই ওয়েল ড্রেনেজ সিস্টেমযুক্ত হয়, অর্থাৎ এই পাত্রের চারিদিকে যেন এই ধরনের জল নিষ্কাশন ব্যবস্থাগুলো করা থাকে। যদি আপনার টব নিয়ে আসেন তাহলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু যদি আপনি এই ধরনের প্লাস্টিকের বালতিগুলো ব্যবহার করেন আপনাকে এক্সট্রা করে কিন্তু এই জল নিষ্কাশন ব্যবস্থাগুলো তৈরি করতে হবে। এর কারণ গাছের গোড়াতে জল জমলে শিকড় পচতে বাধ্য এবং মাটিতে ফাঙ্গাস লেগে যাবে কিন্তু, এবং শিকড়ের উপরে এফেক্ট পড়ে শিকড়গুলো মারা যাবে। তাই অবশ্যই অবশ্যই পাত্র নির্বাচনের সময় ড্রেনেজ সিস্টেম ওয়েল করে তারপরে পাত্রটি নির্বাচন করবেন। পরিত্যক্ত বালতি থেকে শুরু করে যে কোনো আপনি পাত্রে লাগাতে পারেন, তবে অবশ্যই ড্রেনেজ সিস্টেম ঠিক করবেন। এবার আসি মাটি। মাটি আপনার এলাকার মাটিতেই যথেষ্ট পরিমাণ গাছ হবে, তবে সেই মাটিতে অল্প করে বিল্ডিং কনস্ট্রাকশানের যদি একটু লাল বালি বা সাদা বালি মিশিয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এই বালি কেন মিশিয়ে নেব অনেকে প্রশ্ন করেন। বালির মধ্যে জল বেশিক্ষণ দাঁড়াতে পারে না এবং বালি অনেক সময় ঠান্ডা থাকে, তাই গাছের শিকড়ও অনেক সময় ঠান্ডা থাকে এবং বালি গাছের মাটিতে কিন্তু জল জমতে দেয় না, সেখানে জল কিন্তু কোনো রকম দাঁড়ানোর ক্ষমতা থাকে না এবং গাছের গোড়া পচার সম্ভাবনা কম থাকে। এবার আসি মাটি যে নির্বাচন করবেন সেই মাটিতে খাবার প্রক্রিয়াকরণ। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত এই খাবারগুলো আপনার ছাদ বাগানে গাছের মাটিতে মিশ্রিত অবস্থায় দিয়ে গাছকে রোপণ করতে পারেন, অথবা আপনি গাছ রোপণের 1 থেকে 1.5 মাস বা 2 মাস পরে আপনি খাবার দিয়ে গাছটাকে বৃদ্ধি করার জন্য উপযুক্ত হারে খাবার দিতে পারেন। এইভাবে আপনি খাবার যখন দেবেন তখন প্রত্যেকটি খাবারের মধ্যে গ্যাপ রাখবেন 2.5 থেকে 3 মাস। প্রত্যেকটি খাবারের ব্যবধান 2.5 থেকে 3 মাস রাখতে হবে। এই খাবারগুলো যাতে সহজেই ধীরে ধীরে মাটির সঙ্গে ডিকম্পোস্ট হয়ে গাছের খাবার জন্য উপযুক্ত হয়ে ওঠে, তার জন্য কিন্তু আপনাকে এই ব্যবধানটা অবশ্যই রাখতে হবে। অনেকে প্রতি মাসে একবার করে খাবার দেয়, তাদেরকে বলবো এই ভুলটি করবেন না। গাছেরও একটি ধারণ ক্ষমতা আছে, সহ্য ক্ষমতা আছে এবং পরিপাক করার ক্ষমতা আছে। আপনি যদি ওভারডোজ করে দেন তাহলে আপনার দিয়ে আপনি চিন্তা করুন, আপনি অতিরিক্ত খাবার খেলে আপনার শরীর খারাপ কেমন করতে বাধ্য। গাছের অতিরিক্ত খাবার দিলে কিন্তু গাছের অনেক ধরনের শারীরবৃত্তীয় কার্যকলাপ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তবে যে খাবারটি দেবেন সেই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, ম্যাগনেসিয়াম সালফেট, বিভিন্ন ধরনের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ জৈব এবং রাসায়নিক পদার্থের সংমিশ্রণে যে খাবারটি তৈরি করা হয় সেই খাবারটিই কিন্তু ছাদ বাগানে দেওয়া যায়। মনে রাখবেন, এই জৈব এবং রাসায়নিক পদার্থের সংমিশ্রণেই কিন্তু খাবার তৈরি করতে হবে, কারণ জৈব পদার্থ স্লো রিলিজ বা স্লোভাবে কিন্তু গাছকে খাবার উৎপাদন করে এবং রাসায়নিক পদার্থ দ্রুত সহকারে খাদ্য উৎপাদন করে। তাই দুটি পদার্থের সংমিশ্রণে করলে একটি ধীরে ধীরে করবে এবং একটি আস্তে আস্তে যেটা করবে সেটার পরিবর্তে কিন্তু প্রচণ্ড গতিতে করবে। এর জন্য গাছ কিন্তু বৃদ্ধি হওয়া অনেক অংশে কিন্তু ভালো হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এইভাবে গাছে যদি আপনি প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর খাবার দেন তাহলে গাছের বৃদ্ধি অত্যন্ত ভালোভাবে হবে। এবারে সেই গাছের বিভিন্ন পাতার রোগ বালাই ব্যাধি, দেখুন গাছের রোগ থাকবে না এমন তো কোনো হতেই পারে না। গাছের পাতা কেটে দেওয়ার সমস্যা, গাছের মিলিবাগ, জাব পোকা, লেদা পোকা ইত্যাদি পোকার আক্রমণ তো অবশ্যই থাকে। এই সমস্যাগুলোকে দূরীভূত করার জন্য আপনাকে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার যেমন দেবেন তেমনটা করলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু সপ্তাহে একবার করে মিনিমাম ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিতে হবে, অর্থাৎ স্প্রে করতে হবে। কোন ফাঙ্গিসাইড? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, অ্যাম্পার্টিপাইপ, Amistar Top, Antracol, Spring, as you wish আপনার কাছে থাকা যে কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। তবে আমি বলবো 2টি বা 3টি ফাঙ্গিসাইড আপনি রেখে দেবেন, প্রতি সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। অর্থাৎ যদি আপনি এ সপ্তাহে সাফ দেন, পরের সপ্তাহে স্প্রিং দেবেন, তারপরের সপ্তাহে অ্যান্ট্রাকল দেবেন, তারপরের সপ্তাহে আপনি অ্যামিস্টার টপ দেবেন, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। এর কারণ কি? ফাঙ্গাসরা যাতে সহজেই এই ফাঙ্গিসাইডের সঙ্গে অ্যাবজর্ব না করতে পারে, অর্থাৎ সম্পর্ক করে না উঠতে পারে। এবারে আছে কীটনাশক। এই কীটনাশক প্রয়োগ কিন্তু গুরুত্বপূর্ণ। ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো আপনি উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে যেমনভাবে ফাঙ্গিসাইডের ব্যবহারের কথা বললাম তেমনভাবে করবেন, অবশ্যই অবশ্যই কিন্তু গাছ ভালো থাকবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এছাড়াও কিন্তু গাছের পাতাতে কিছু রাসায়নিক পদার্থ স্প্রে করার প্রয়োজন আছে, যেমন এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, গাছের গোড়াতে SSP বা সিঙ্গেল সুপার ফসফেট এবং গাছের পাতাতে বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট। এই SSP বা সিঙ্গেল সুপার ফসফেট গাছের মাটির মধ্যে শিকড়কে পরিচালনা করতে এবং মাটি থেকে যে খাবার দিচ্ছেন খাবার তুলে আনতে সাহায্য করে। এবং পটাশ, যে পটাশের কথা বলছি, এই পটাশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, লাল পটাশ এবং সাদা পটাশ। একটি জলে গোলা, একটি জলে গোলা নয়। আপনি যেটা দিতে চাইবেন লাল পটাশ, অর্থাৎ যেটা জলে গোলা নয় গাছের গোড়াতে দিতে চাইবেন। পটাশ গাছকে শক্তি সামর্থ্য করে, শক্তিশালী করে। এবং যে পটাশটি আপনি স্প্রে করতে চান সেই পটাশটি গাছের পাতাতে দিলেও একই রকম কাজ করে, কাণ্ড শাখা পোশাখাকে শক্তিশালী করতে কিন্তু সাহায্য করে। এবার যেটা বলি বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে গাছের অত্যন্ত শারীরবৃত্তীয় কার্যকলাপ বন্ধ হয়ে যায়, তাই কিন্তু এটিও প্রয়োগ করবেন, অর্থাৎ সপ্তাহে একবার না হলে 15 দিনে একবার। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এইভাবে কিন্তু ছাদ বাগানে লঙ্গন গাছের পরিচর্যা করতে হয়, লঙ্গন গাছের শাখা পোশাখা বৃদ্ধি করতে হয় এবং গাছের শাখা পোশাখা বৃদ্ধির জন্য আপনাকে কাটিং বা প্রুনিং সিস্টেমের কথা বলবো পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওর আলোচনা করলাম শুধুমাত্র এই গাছ বসানো অর্থাৎ লঙ্গন গাছ বসানো এবং গাছকে বৃদ্ধি করার উপায় আগামীতে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। লঙ্গন গাছের শাখা প্রশাখা অর্থাৎ গাছকে বুশি করার জন্য কি পদ্ধতিতে অ্যাপ্লাই করবেন, কি পদ্ধতি অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে হয়ে থাকবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।